যদি সত্যিকারের সিনেমা ভালোবাসো, নতুন ছেলে মেয়েদের সুযোগ দাও। বড় বড় স্টার নিয়ে, ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়।
ভাইরে ভাই, ইকবাল সাহেব কাকে বড় সুপারস্টার বললো? ভাই, কাউয়ার ছবি মানে কি? বড় বড় সুপারস্টারদেরকে নিয়ে কাউয়ারাও যদি ছবি নির্মাণ করে সুপার হিট হবে। ভাই, ইকবাল সাহেব কাকে বড় সুপারস্টার বললো? আমরা তো জানি অনন্ত জলিলই নাকি তার চোখে বড় সুপারস্টার। আর যাকে উনি বড় সুপারস্টার বললেন, শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চনের সাথে তুলনা করলেন। আমরা জানি এই ঈদে মোহাম্মদ ইকবাল পরিচালিত প্রযোজিত রিভেঞ্জ সিনেমা মুক্তি পেয়েছে, আর রায়হান রাফির পেয়েছে তুফান সিনেমা। সিনেপ্লেক্স থেকে তুফান সিনেমার দাপটে রিভেঞ্জ নামিয়ে দেওয়া হয়, সেই কারণে ক্ষিপ্ত পরিচালক রায়হান রাফির উপর। আর রায়হান রাফিকেই তিনি এই কথা বললেন, বড় বড় সুপারস্টারদেরকে নিয়ে কাজ করলে যদি কোনো কাউয়া পরিচালক সিনেমা নির্মাণ করে, তার সিনেমায় সুপারহিট হবে। ভাই, যাকে নাকি সুপারস্টারই মানে না, তাকেই মোহাম্মদ ইকবাল বড় সুপারস্টার বললেন। আর সালমান খান, শাহরুখ খান, অমিতাভ বচ্চনের মতো তারকাদের সাথে তুলনা করলেন। প্রত্যেকটি অনুষ্ঠানেই ইকবাল সাহেবকে শাকিব খানকে সুপারস্টার মানতেই চান না। আর আজকে সেই ইকবালের মুখ থেকে শোনা গেল বড় বড় তারকা, আর তারই তুলনা করলেন শাহরুখ খান, সালমান খানের মতো তারকাদের সাথে। ভাই, ইকবাল সাহেব মুখে মুখে যতই শাকিব খানকে সুপারস্টার না মানলেও মোহাম্মদ ইকবাল বিশ্বাস করে বাংলাদেশের বড় সুপারস্টার শাকিব খানই। অনেকদিন পরে মোহাম্মদ ইকবালের মুখ থেকে শাকিব খানের মনের অজান্তেই প্রশংসা শুনতে পারলাম। তিনি শাকিব খানকে সালমান খান, শাহরুখ খানের সাথে তুলনা করলেন। আমার মনে হয় ইকবাল সাহেবের কিছুটা হলে বুদ্ধি হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।